হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম করছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজ আমি কথা বলবো ঢাকা থেকে সরাসরি সড়ক পথে বান্দরবন যাওয়া 10টি এসি ও নন এসি কোম্পানির বাস সম্পর্কে। আপনাদেরকে জানাবো এই 10টি এসি ও নন এসি বাসগুলোতে কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং এইসব বাসের ভাড়া কত করে তার সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে। আর আজকের ভিডিও জুড়ে রয়েছে আমি শাকিল মাহমুদ। তাহলে চলুন শুরু করা যাক ঢাকা থেকে বান্দরবন যাওয়া 10টি এসি ও নন এসি বাস নিয়ে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। Number 1, Hanif enterprise. Bangladesh পরিবহন জগতের সম্রাট বলা হয় হানিফ এন্টারপ্রাইজের এই অপারেটরকে। বাংলাদেশের অনেক মানুষেরই পছন্দের তালিকায় রয়েছে হানিফের নাম। হানিফ পরিবহন মানেই জনপ্রিয় একটি অপারেটর। দেশের জনপ্রিয় এই অপারেটর কিন্তু ঢাকা বান্দরবান রুটে তাদের এসি ও নন এসি দুই ধরনের বাস চলাচল করছে। এসি সার্ভিসের মধ্যে রয়েছে ভলভো ব্র্যান্ডের বিজনেস ক্লাস এসি বাস, যারা কিনা বর্তমানে ভলভো মাল্টি এক্সের বাস দিয়ে ঢাকা বান্দরবান রুটে সার্ভিস দিচ্ছে। Dhaka to Bandarban Volvo multi এক্সের এসি বাসের ভাড়া জনপ্রতি 1800 টাকা করে। এই বাসের আসন সংখ্যা রয়েছে 36টি, যার এক পাশে সিঙ্গেল সিট, অন্য পাশে ডাবল সিট। এই বাসে যাত্রীদের আরামের কথা মাথায় রেখে লেগ স্পেসের পাশাপাশি প্রতিটি সিটের সঙ্গে রয়েছে একটি করে চার্জিং কেবল। অন্যদিকে তাদের নন এসি ইকোনমি ক্লাস বাসগুলো ঢাকা বান্দরবান রুটে নিয়মিত যাওয়া আসা করছেন। তাদের নন এসি ইকোনমি ক্লাস বাসগুলোর ভাড়া করা হয়েছে 950 টাকা করে। তাদের এই বাসের আসন সংখ্যা রয়েছে 36টি, যার এক পাশে ডাবল সিট, অন্য পাশেও ডাবল সিট। তাছাড়াও এই বাসগুলোতে কিন্তু লেগ স্পেসের সুবিধা পাবেন। ঢাকার গাবতলী, কল্যাণপুর, ফকিরাপুল, পান্থপথ এবং আরামবাগ থেকে তাদের বাসগুলো রাত 8টা থেকে 10টার মধ্যে বান্দরবনের উদ্দেশ্যে ছেড়ে যায়। Number 2, Desh travels. Desh travels বাংলাদেশের জনপ্রিয় একটি এসি ও নন এসি বাস সার্ভিস। বর্তমানে এই কোম্পানির বাসগুলো বেশ জনপ্রিয় হয়ে উঠেছে সাধারণ যাত্রীদের কাছে। অসংখ্য হিনো বাসের পাশাপাশি কোরিয়ান বিখ্যাত হুন্দাই এসি বাস দিয়ে তারা প্রতিনিয়ত যাত্রী সেবা দিয়ে যাচ্ছেন ঢাকা বান্দরবন রোডে। তাদের এসি হুন্দাই বিজনেস ক্লাস এই বাসের ভাড়া জনপ্রতি 1800 টাকা করে। এই বাসের আসন সংখ্যা রয়েছে 28টি, যার সবগুলোই business class chair coach seat, অর্থাৎ এক পাশে ডাবল সিট, অন্য পাশে সিঙ্গেল সিট। এই সিটগুলোতে একজন মানুষ বসে কমফোর্টেবলভাবে জার্নি করতে পারবেন এবং জার্নিকে আরও নিরাপদ করার জন্য প্রতিটা সিটের সঙ্গে একটি করে সিট বেল্ট পাবেন।
আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে দেশ ট্রাভেলস পরিবহনের টিকিট কাটতে পারবেন। তাদের ওয়েবসাইট হচ্ছে www.deshtravels.com। ঢাকার আরামবাগ ও কলাবাগান থেকে দেশ ট্রাভেলস পরিবহনের এই বাসগুলো রাত 11টার দিকে ছেড়ে যায় বান্দরবনের উদ্দেশ্যে। নাম্বার 3, শ্যামলী পরিবহন। পরিবহন জগতের এক কিংবদন্তির নাম হলো শ্যামলী পরিবহন, যারা কিনা দেশ ও দেশের বাহিরেও বাংলাদেশ, ভারত, আন্তর্জাতিক রুটেও তারা খুব সুনামের সাথে সার্ভিস দিয়ে যাচ্ছে। বর্তমানে ঢাকা বান্দরবন রুটে শ্যামলী পরিবহনের এসি ও নন এসি দুই ধরনের বাস চলাচল করে। এসি বাসের মধ্যে রয়েছে কোরিয়ান বিখ্যাত হুন্ডাই এসি বাস। প্রতিদিন তাদের 2 ইউনিট ঢাকা বান্দরবন, বান্দরবন ঢাকা রুটে চলাচল করে। এসি হুন্ডাই বিজনেস ক্লাস এই বাসের ভাড়া জনপ্রতি 1800 টাকা করে। এই বাসের আসন সংখ্যা রয়েছে 28টি, যার এক পাশে ডাবল সিট, অন্য পাশে সিঙ্গেল সিট। এই বাসটিতে একজন মানুষ বসে কমফোর্টেবলভাবে জার্নি করতে পারবেন। আপনার ভ্রমণকে আরও নিরাপদ করার জন্য প্রতিটা সিটের সঙ্গে রয়েছে একটি করে সিট বেল্ট। অন্যদিকে তাদের নন এসি বিজনেস ক্লাস এবং ইকোনমি ক্লাস বাসগুলোও কিন্তু ঢাকা বান্দরবন রুটে নিয়মিত চলাচল করছে। বান্দরবন রুটে নন এসি বিজনেস ক্লাস বাসটি অল্প কিছুদিন হয়েছে তাদের চালু করা হয়েছে। তাদের নন এসি বিজনেস ক্লাস এই বাসের ভাড়া করা হয়েছে 950 টাকা, যার আসন সংখ্যা রয়েছে 28টি। এবং ইকোনমি ক্লাস বাসগুলোর ভাড়া করা হয়েছে 900 টাকা, যার সিট রয়েছে 36টি। ঢাকার গাবতলী, কল্যাণপুর, ফকিরাপুল, পান্থপথ, সায়দাবাদ এবং আরামবাগ থেকে তাদের বাসগুলো রাত 9টা এবং 11টার দিকে বাসগুলো ছেড়ে যায় বান্দরবনের উদ্দেশ্যে। এছাড়া ঢাকার চন্দ্রা থেকে রাত 8টার দিকে নন এসি বিজনেস ক্লাস বাসটি বান্দরবনের উদ্দেশ্যে ছেড়ে যায়। তাছাড়া আপনারা চাইলে শ্যামলী এনআর ট্রাভেলস পরিবহনের টিকিট ঘরে বসে সংগ্রহ করতে পারবেন তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। Number 4, Robi express. দিনে দিনে রবি এক্সপ্রেসের জনপ্রিয়তা বেড়েই চলেছে। শুধুমাত্র তারা এসি বাস দিয়ে বিভিন্ন জেলায় যাত্রী সেবা দিয়ে যাচ্ছেন। বর্তমানে তাদের ঢাকা বান্দরবন রোডের সার্ভিসের দিক থেকে শীর্ষ স্থানের অপারেটরগুলোর মধ্যে একটি হচ্ছে এ রবি এক্সপ্রেসের হুন্দাই বাস।
এসি হুন্দাই বিজনেস ক্লাস এই বাসের জনপ্রতি ভাড়া করা হয়েছে 1800 টাকা করে। এই বাসের আসন সংখ্যা রয়েছে 28টি, যার সবগুলোই business class chair coach seat, অর্থাৎ এক পাশে ডাবল সিট, অন্য পাশে সিঙ্গেল সিট। এই সিটগুলোতে একজন মানুষ বসে কমফোর্টেবল জার্নি করতে পারবেন। তাছাড়া আপনার ভ্রমণকে নিরাপদ করার জন্য প্রতিটি সিটের সঙ্গে একটি করে সিট বেল্ট রয়েছে। অন্যদিকে তাদের হুন্দাই ইকোনমি ক্লাস এই বাসের ভাড়া করা হয়েছে জনপ্রতি 1200 টাকা করে। এই বাসের আসন সংখ্যা রয়েছে 40টি, যার সবগুলোই business class chair coach seat. 2x2 ফরমেশনের সিটগুলোকে সাজানো হয়েছে। এছাড়া আপনার ভ্রমণকে আরও নিরাপদ করার জন্য প্রতিটি সিটের সঙ্গে রয়েছে সিট বেল্ট। ঢাকার আবদুল্লাপুর, ফকিরাপুল, পান্থপথ এবং আরামবাগ থেকে বাসগুলো প্রতিদিন রাত 9টার দিকে বাসগুলো ছেড়ে যায় ঢাকা থেকে বান্দরবনের উদ্দেশ্যে। আশা করি আপনাদের এই রবি এক্সপ্রেসের ভ্রমণ যাত্রা শুভ হোক। Number 5, unique service. Dhaka Bandarban রোডে নন এসি বাসগুলোর মধ্যে একটি হচ্ছে নামকরা ইউনিক সার্ভিস। এই বাসটিকে অনেকেই সার্ভিস মাস্টার হিসাবে চিনে বা জানে। শুধু ঢাকা বান্দরবন রোডে নয়, তাদের যে কটা রোড রয়েছে সবগুলোতেই তাদের জনপ্রিয় দিক দিয়ে বেশি। বর্তমান তাদের ঢাকা বান্দরবন রোডে ইকোনমি ক্লাস নন এসি 36 সিটের বাসগুলো চলাচল করে। এই বাসের জনপ্রতি পড়বে 900 টাকা। ঢাকার ফকিরাপুল, কমলাপুর, টিটিপাড়া এবং সায়দাবাদ থেকে প্রতিদিন রাত 9টার দিকে এই বাসগুলো ছেড়ে যায় বান্দরবনের উদ্দেশ্যে। নাম্বার 6, সেন্ট মার্টিন পরিবহন। পাহাড়ি অঞ্চল জেলাগুলোর জন্য বেশ জনপ্রিয় তালিকায় রয়েছে সেন্ট মার্টিন পরিবহনের এই বাসগুলো, যারা কিনা কম খরচে যাত্রীদের ভালো মানের সেবা দিয়ে যাচ্ছেন। মাত্র 1200 টাকায় তারা ইকোনমি ক্লাস এসি বাস দিয়ে সার্ভিস দিচ্ছে। এই বাসের আসন সংখ্যা রয়েছে 36টি, অর্থাৎ 2x2 পজিশনের সিটগুলোকে সাজানো হয়েছে। এই সিটগুলোতে আপনি বসে ভালোভাবে ট্রাভেলস করতে পারবেন। তাদের নন এসি বিজনেস ক্লাস বাসে 1000 টাকায় আপনি ট্রাভেলস করতে পারবেন। এই বাসের আসন সংখ্যা রয়েছে 31টি, অর্থাৎ এক পাশে 2:1 পজিশনের সিটগুলোকে সাজানো হয়েছে। আপনি এই সিটগুলোতে বসে কমফোর্টেবল জার্নি করতে পারবেন। ঢাকার পান্থপথ ও আরামবাগ থেকে এই বাসগুলো রাত 9টা থেকে 10টার মধ্যে প্রতিদিন বান্দরবনের উদ্দেশ্যে বাসগুলো ছেড়ে যায়।
Number 7, S Alam service. Dhaka Bandarban রুটে চলা সবথেকে পুরনো এবং নামকরা অপারেটর হচ্ছে এস আলম সার্ভিস। আন্তর্জাতিক মানের যাত্রী সেবা, উন্নত মানের গাড়ি, সুশিক্ষিত গাইড, প্রশিক্ষণপ্রাপ্ত চালক, নিজস্ব বাস টার্মিনালের মাধ্যমে যাত্রী সেবা দিয়ে যাচ্ছেন সবথেকে পুরনো অপারেটর এস আলম পরিবহন। বর্তমানে তাদের ঢাকা থেকে বান্দরবন রুটে নিয়মিতই বাসগুলো চলাচল করছে। তাদের নন এসি হিনো বাসের ভাড়া হচ্ছে জনপ্রতি 900 টাকা করে। এছাড়া আপনি চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে এস আলম পরিবহনের টিকিট কাটতে পারবেন। তাদের ওয়েবসাইট নাম্বার হচ্ছে www.salamparibahan.com লিখে সার্চ করলে তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। ঢাকার ফকিরাপুর, কমলাপুর এবং সায়দাবাদ থেকে এই বাসগুলো রাত 9টা থেকে 10টার মধ্যে প্রতিদিন ছেড়ে যাচ্ছে বান্দরবনের উদ্দেশ্যে। নাম্বার 8, সদিয়া পরিবহন। ঢাকা বান্দরবন রোডে সদিয়া পরিবহনের বেশ সুনাম রয়েছে। তাদের বিশ্ববিখ্যাত মার্সিডিজ ব্র্যান্ডের এসি ও নন এসি বাস দিয়ে তারা প্রতিনিয়তই ঢাকা বান্দরবন রোডে সার্ভিস দিয়ে যাচ্ছে। তাদের নন এসি হিনো বাসের ভাড়া জনপ্রতি 900 টাকা করে। এই বাসের আসন সংখ্যা রয়েছে 36টি, যার সবগুলো চেয়ার কোচ সিট। ঢাকার কলাবাগান, ফকিরাপুর ও সায়দাবাদ থেকে এইসব বাসগুলো প্রতিনিয়ত রাত 9টা থেকে 10টার মধ্যে ছেড়ে যাচ্ছে বান্দরবনের উদ্দেশ্যে। নাম্বার 9, ডলফিন পরিবহন। ঢাকা বান্দরবন রুটে সবথেকে পুরনো একটি অপারেটর হলো ডলফিন পরিবহন। সীমিত সংখ্যক বাস দিয়ে তারা দেশের বিভিন্ন জেলায় সার্ভিস দিয়ে যাচ্ছে। বর্তমানে ঢাকা থেকে বান্দরবন রুটে তারা 36 সিটের ইকোনমি ক্লাস বাস দিয়ে তারা সার্ভিস দিয়ে যাচ্ছে। তাদের নন এসি হিনো বাসের ভাড়া জনপ্রতি 850 টাকা করে। ঢাকার কলাবাগান, ফকিরাপুর ও সায়দাবাদ থেকে এই বাসগুলো রাত 9টা থেকে 10টার মধ্যে প্রতিদিন ছেড়ে যায় বান্দরবনের উদ্দেশ্যে। নাম্বার 10, ঈগল পরিবহন। দক্ষিণবঙ্গের অন্যতম একটি অপারেটর হচ্ছে ঈগল পরিবহন। তবে ঢাকা বান্দরবন রুটে তাদের বেশি একটা সুনাম অর্জন করতে পারেনি। তারপরেও তারা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে ঢাকা বান্দরবন রুটে যাত্রীদেরকে ভালো মানের সেবা দেওয়ার। ঢাকা বান্দরবন রুটে তাদের হিনো বাসের ভাড়া করা হয়েছে জনপ্রতি 800 টাকা করে। এই বাসের আসন সংখ্যা রয়েছে 36টি, সবগুলো economy class chair coach seat. ঢাকার আরামবাগ, ফকিরাপুর ও সায়দাবাদ থেকে এই বাসগুলো রাত 10টা থেকে 11টার মধ্যে ছেড়ে যায় বান্দরবনের উদ্দেশ্যে। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ঈগল পরিবহন ও ডলফিন পরিবহনের কাউন্টার নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে নাম্বার সংগ্রহ করে টিকিট কাটতে পারেন।
ঢাকা থেকে বান্দরবন যাওয়া এইসব কোম্পানির বাসগুলো নিয়মিত চলাচল করে। সাধারণত নন এসি বাসের ভাড়া 800 থেকে 1000 টাকার মধ্যে হয়ে থাকে এবং এসি বাসের ভাড়া 1200 টাকা থেকে শুরু করে 1800 টাকার মধ্যে হয়ে থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করতে পারেন এবং আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। তাহলে দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে এবং আপনারা কোন জায়গার ভিডিও চান নেক্সট টাইম আমাকে কমেন্টস করে জানাতে পারেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।